আমরা আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করছি। আসুন সবাই মিলে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করছি মাল্যদানের মাধ্যমে। আপনারা সবাই একবার জোর করে করতালি দেবেন। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় কিশোর কুমারের জয়, জয় গুরুদেব, জয় কিশোর কুমারের জয়। আসুন সবাই মিলে আমরা দু লাইন গান গেয়ে গুরুকে সম্বর্ধনা।
কিশোর কুমার সম্পর্কে একটি কবিতা বলে নিই একটু দু এক লাইন। ঠাকুরদা ছিলেন শিল্পীর খুড়তুতো ভাই, সম্পর্কে আমি তার নাতনি হলাম তাই। বংশমর্যাদা অবশ্যই গর্বের বটে, তবু কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা ঘটে। হঠাৎ বললে লোকে মারে টিটকারি, কোনো প্রমাণ নেই তো যা দেখাতে পারি। সাধারণ মানুষ আমি, মানুষের সাথে চলি, তবু সম্মান জানিয়ে দুই এক কথা বলি। জন্ম মাস স্মরণ করে আমরা সবাই শিল্পীকে বিনম্র শ্রদ্ধা জানাই। অমর শিল্পী তুমি কিশোর কুমার, শতকোটি প্রণাম আজি চরণে তোমার। গাওয়া, যদিও আমি গান শিখি না এবং বাজাতে টাজাতে জানি না, ওই শুনে শুনে যতটুকু, তো ওনার গাওয়া একটু রবীন্দ্রসঙ্গীত গাইছি। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশুহারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। চেয়ে থাকি যে শূন্যে অন্য মনে, সেথায় বিরহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া মর্মর শব্দে, মায়ালোক হতে ছায়া তরণী হারায় স্বপ্ন পারা বারে, নাহি তার কিনারা। সঘন গহন রাত।
কিছু দেখে থাকবেন, সে পরিচয় যাচ্ছি না, কারণ গুরুদেবও অভিনেতাই ছিলেন। গুরুদেব যে কি ছিলেন না সেটা বলা বড় মুশকিল, গুরুদেব সবই ছিলেন। তো যাই হোক, এখানে সোমনাথ দা রয়েছেন, একজন পেশাদার নাম করা শিল্পী। ওনার সামনে আমার গান গাওয়াটা হাত পা কাঁপছে, কিন্তু একটা শ্রদ্ধাঞ্জলি, এক লাইন দু লাইন বেসুরা হোক সুরে হোক, আমি একটা গান শ্রদ্ধাঞ্জলি দিয়ে চুঁচুড়া ফিরে যাবো অনেক দূর। দুর্যোগ রবীন, লাভ you ভাই, লাভ you, thank you. আসলে জানেন চতুর্দিকে অনেক ঘটনা চলছে, তার জন্য সুখের দিনেও দুঃখে একটু মনটা ভরে ওঠে। আমি সেই বিষয়ে যাচ্ছি না, সবাই জানেন কি চলছে না চলছে, সবকিছু ভালো হোক এই কামনা করি। ধন্যবাদ। কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা দুজনে খেলে খেলা, বেহারাবা ভয় বারে বা, বেহারাবা ভয় বারে বা, চলে যায় এ লগন।
বিগত বছরের মতো এবছরও দক্ষিণ 24 পরগনা কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত 18ই আগস্ট রবিবার মুকুন্দপুরের দাসপাড়া ব্রিজ সংলগ্ন নব উদয়ন জাগরণী সংঘের ক্লাব প্রাঙ্গণ মাঠে তাদের প্রতিজনের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে স্বাস্থ্য শিবির, ছানি অপারেশন ও চশমা প্রদানের মতো মহতি উদ্যোগের আয়োজন করা হয়।
আমি দিব্যেন্দু। স্বর্গীয় কিশোর কুমার গাঙ্গুলির 95তম জন্মবার্ষিকী উপলক্ষে রবীন দাসের প্রচেষ্টায় দক্ষিণ 24 পরগনা কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে রক্তদান শিবির আজকে সকাল থেকে শুরু হয়েছে, সেই রক্তদান শিবিরে আমি একজন পার্টিসিপেন্ট, আমি রক্ত দিতে এসেছি এবং আমি বেসিক্যালি দমদম জপুর কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
আমরা প্রত্যেকেই জানি দক্ষিণ 24 পরগনা কিশোর কুমার ফ্যান্স ক্লাব মানেই অসাধারণ সমাজ সেবায় ব্রতী হয়ে সাধনার আস্বাদন।
তো আমি রবীন সহ সমস্ত দক্ষিণ 24 পরগনা কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের সমস্ত আমি আন্তরিক শুভেচ্ছা জানাই।
তারা শুধু যে কিশোর কুমারকে উদযাপন করে প্রত্যেকটা দিন তা নয়, প্রতিদিন তারা মানুষের পাশে মানুষের থাকার অঙ্গীকার নিয়ে দিন যাপন করেন।
সামনের দিনে আরও বড় কিছু করুক এরা, এই কামনা থাকে। গুরুদেবের ব্যাপারে বিশেষ কিছু বলার আমার নেই।
তাই তো জলছত্র হোক কিংবা স্বাস্থ্য শিবির, আর্ত মানুষদের প্রয়োজনীয় দ্রব্য হাতে তুলে দেওয়া থেকে জামা কাপড় বা কম্বলের উপহার, প্রতিটি মানুষ বিপদে আছে শুনলেই তারা এগিয়ে আসে শক্ত করে হাত ধরার জন্য।
বেসিক্যালি আমিও ওনার গান গেয়ে আমি সবাইকে ওনার গান আমি নিজে গলায় শোনাই সবাইকে। ওনার গান গেয়ে আমি আমার রিফ্রেশমেন্ট করি, ওনার গান গেয়ে আমি নিজেকে সুস্থ রাখি এবং ওনার গান গেয়েই সারা আগামী দিন আমি আমার জীবনটাকেও কাটাতে চাই, এই প্রার্থনা রাখি।
তাই কোনো মূর্তি বিবস্ত্র হয়ে নোংরা অবস্থায় পড়ে থাকাই হোক কিংবা কোনো মানুষের উপকার অথবা বৃক্ষরোপণ,
এবং আবার দক্ষিণ 24 পরগনা কিশোর কুমার ফ্যান্স অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
কিশোর কুমার দক্ষিণ 24 পরগনা ফ্যান্স ক্লাব অ্যাসোসিয়েশন মানেই অসাধারণ কর্মযজ্ঞের এক আধার।
জয় গুরুদেব।
তারা নিজেদের মতো করে সমাজের ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে এইভাবে চুপচাপ। এদিনের অসাধারণ উদ্যোগের সঙ্গে যুক্ত হয়েছিল সান্ধ্যকালীন শ্রদ্ধানুষ্ঠান। উক্ত সন্ধ্যায় অমর শিল্পী কিশোর কুমার গাঙ্গুলিকে গানে গানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছিলেন কিশোর অনুরাগী থেকে সাধারণ মানুষ। এছাড়াও উক্ত মঞ্চে পশ্চিমবঙ্গের মোট 15টি কিশোর কুমার ফ্যান্স ক্লাব ও সংগঠনকে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
আমরা এই অনুষ্ঠান মঞ্চ থেকে তাদেরকে বরণ করে নেব।
এদিনের অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় কৃষ্ণ বৈরাগী মহাশয়।
এই বরণ সবচেয়ে বড়।
তিনি কিশোর কুমারের জীবন্ত স্ট্যাচু হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন। এছাড়াও কিশোর কুমারের নাতনিও এই মঞ্চে উপস্থিত থেকে অনুষ্ঠানের উজ্জ্বলতা আরো বাড়িয়ে তুলেছিলেন।
আমার কাছে নেই, কারণ এইভাবে এগিয়ে চলো। এবং এই মঞ্চ থেকে যিনি পাশে রয়েছেন, আমরা যে দাবিটা করে আসছি বারে বারে যে মরণোত্তর ভার্গব
প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত। এই কিশোর কুমারের জন্মদিন আমরা সারা মাস ধরে পালন করি এবং আমরা প্রত্যেক দিন পালন করি। আজকে আমরা তোমাকে পেয়েছি এবং আজকে সকালবেলা খুব সুন্দর একটা অনুষ্ঠান ছিল, ব্লাড ডোনেশন ক্যাম্প, চশমা দেওয়া এবং বিকেলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিশোর যাপন। কেমন লাগলো কি বলবে?
সব থেকে বড় কথা যে আমরা তো নানান রকম শিল্পীদের আমরা অনুষ্ঠান করি, অবশ্যই করি, কিন্তু কিশোর কুমার অনুষ্ঠান যেটা, সেটা একটা উৎসবে পরিণত হয়েছে। আমার মনে হয় যে আগে যেরকম মনে হতো গণেশ পুজো এলো, তারপর বিশ্বকর্মা পুজো মানে দুর্গা পুজো এসে গেছে, বাট আগস্ট মাসটা ধরে যখন পুরোটা অনুষ্ঠান আমরা বিশেষ করে শিল্পীরা যখন আমরা অলরেডি মঞ্চ কাঁপাচ্ছি কিশোর কুমারের গানে, তখন মনে হয় যে দুর্গা পুজো এসে গেছে। এটা আমাদের কাছে একটা আলাদা একটা ফিলিংস, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে যে আজকে কিশোর কুমার প্রোগ্রাম অনেকে অনেক জায়গায় করে, কিন্তু সবথেকে বড় জিনিস যেটা রবিনের কথা বলবো, যে এটার মূল কর্ণধার, যার হাত ধরেই কিন্তু সব কিছু হচ্ছে, এবং ও আমাদের থেকে অনেকই ছোট, কিন্তু অনেক বড়দের থেকে ওর চিন্তা ভাবনা অনেক বেশি। তো ওর যেখানে দেখলো যে শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান না, তার সঙ্গে ব্লাড ডোনেশন, কারণ ও চেয়েছে, ও চাইছে এবং ওর চিন্তা ভাবনা সমাজ সেবামূলক কিছু কাজকর্ম, এবং এর মধ্যে কিন্তু ও নিজের চেষ্টাতে করে চলেছে। ওর ব্যাক সাপোর্ট বলে কিছু না, ও নিজে যেটা যতটা পারছে ও নিজের মানে ক্ষমতার মধ্যে দিয়ে ও কিন্তু করছে। আমাদের চেষ্টা থাকবে এবং আমি প্রত্যেকটি শিল্পীকে বলবো, প্রত্যেকটি মানুষকে বলবো, শুধু শিল্পী নয়, যে যেন ওর পাশে একটু সাপোর্ট হয়ে দাঁড়ায়। কারণ সবাই একা কাজ করতে চায়, কিন্তু অনেক কিছু তার মধ্যে ব্যাপার থাকে, তো সব কিছু এক হয়ে ওঠা সম্ভব হয় না। কিন্তু রবিনের আমি বলবো যে ওর একটা বিশেষ মানে উইল পাওয়ার আছে যে ও অনেক কিছু করে এবং যেটা করবে মনে করে সেটাও করে। আজকে এই ভরা বর্ষায় সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আমি শুধু ফোন করে জিজ্ঞেস করছিলাম যে যাবো তো, শুধু এইটুকু, হবে না হবে না বলিনি, কারণ নেগেটিভ ভাবি না, আনলাম যাবো তো, বললো দিদি চলে এসো, যা আছে তার মধ্যে দিয়ে হবে। তো এই বৃষ্টির মধ্যে দিয়েও প্রোগ্রামটা যে হচ্ছে, বোঝা গেল যে মানুষের যদি মনের চিন্তাধারা সৎ থাকে, সুন্দর থাকে, তাহলে ওপরে ভগবানও তাকে সাহায্য করে না, তার সাথ দেয়। এটুকুই বলবো।
দাদা, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। প্রত্যেক দিনের কিশোর যাপনের সাথে আজকে নতুন ভাবে আরেক পালক যুক্ত হলো কিশোর যাপন। সকালবেলা ব্লাড ডোনেশন ক্যাম্প, চশমা দান এবং আজকে তোমার গান, কি বলবে, কেমন লাগে?
কি বলবো, এই মাসটা মানে আমাদের বলা যায় আমাদের যে অনুষ্ঠানগুলো এই মাস থেকে শুরু হয়, মানে বলা হয় কিশোর কুমার পুজো দিয়েই আমাদের অনুষ্ঠান শুরু করি আমরা। তো এই মাসটা প্রায় প্রত্যেক দিনই বলা যায় কিশোর কুমারকে নিয়ে নানান ধরনের অনুষ্ঠান। খুব ভালো লাগছে আজকে এখানে অংশগ্রহণ করতে পেরে। খুব ভালো একটি ব্যাপার এখন উঠেছে যে কিশোর কুমারকে নিয়ে এত অনুষ্ঠান হচ্ছে, এত নতুন নতুন শিল্পীরা গান গাইতে পারছে, সুযোগ পাচ্ছে, এবং কিশোর কুমারকে এত লোক ভালোবাসে, সম্মান করে, এটা সব থেকে বড়। আর কি বলবো, আমি এখানে এসে খুব ভালো লাগছে।
দাদা, দুটো লাইন যদি শুনিয়ে।
কি গান, এই রে, ছোট্ট করে একটু শোনাই। এখন একটি গান খুব উঠেছে, মানে খুব ভাইরাল হয়েছে। হ্যাঁ, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
প্রথমেই সমাজ বার্তাতে তোমাকে স্বাগত। আজকে এত সুন্দর রবীন্দ্রার উদ্যোগে এবং কিশোর কুমার ফ্যান্স ক্লাবের উদ্যোগে কিশোর যাপন, এবং আমরা সকাল থেকে দেখছি ব্লাড ডোনেশন ক্যাম্প, চশমা বিতরণ এবং এখন কালচারাল প্রোগ্রাম। আজকে আমরা তোমাকে দেখছি।
কিশোর কুমার সম্বন্ধে বলতে গেলে আগেই তাকে আমি আমার গুরু মনে করি। আমি একজন মহিলা শিল্পী, কিন্তু আমি কিশোর কুমারকেই আমার গুরু মনে করি, আমার গানের পথে চলার অনুপ্রেরণা তিনি আমি শিক্ষক মনে করি, কারণ ছোট থেকেই তার মানে গানটা যবে থেকে আমি বুঝতে শিখেছি, বুঝতে তো হয় গানটা গাইছি অনেকদিন থেকে, কিন্তু যবে থেকে বুঝেছি কিশোর কুমারের গানটা আমার কাছে একটা অনুপ্রেরণা আছে।
যেমন রবি ঠাকুরের গান আমাদের সকলকে পছন্দ, ওরকম আমিও সব ধরনের গান গাই, কিন্তু কিশোর কুমারের গান শুনতে খুব ভালো। তো সেরকম একজন মানুষের জন্য আজকে আমরা সমস্ত ভক্তরা, তার যারা গান ভালোবাসে তারা একত্র হয়েছি এবং রবীন্দ্র যেটা করছে, যেটা তাকে উদ্দেশ্য করে যে কার্যসূচিটা নিয়েছে, সত্যি এটা প্রশংসনীয়। এবং আমরা চাই দিকে দিকে এরকমভাবে ধীরে ধীরে প্রচার হোক, তার গানের প্রচার হোক, তার গানকে মানুষ ভালোবাসুক, ভালো গানকে মানুষ ভালোবাসুক, ভালো গানের সঙ্গে থাকুক। এবং সারা মানে আজকের প্রজন্ম, আগের প্রজন্ম তো ছিল, নেক্সট প্রজন্ম যেন তার গানকে মনে রাখে, কারণ তার মতো শিল্পী আর জন্মাবে না। কিশোর কুমার একজন, কিশোর কুমার বারবার জন্মায় না। হ্যাঁ, তিনি একটা আলাদা প্রতিভা, গড গিফট। তো অনেক শিল্পী আসবে, অনেক শিল্পী যাবে, কিন্তু আরেকটা কিশোর কুমার হবে না। সেই কারণে তার মানে তাকে উদ্দেশ্য করে যে অনুষ্ঠান, সেখানে আসতে পারে আমি খুব আনন্দিত, খুব গর্বিত, খুব ভালো লাগছে।
নমস্কার, আজ একটি শুভ দিন। কি বলবো, কিশোর কুমার স্মরণে যে অনুষ্ঠানগুলো হতে চলেছে আজ তার একটি বিশেষ দিন। কিশোর কুমার স্মরণেই আজকে এই অনুষ্ঠান, এবং কিশোর কুমার স্মরণে এই অনুষ্ঠান আমাদের কলকাতার একজন বিশিষ্ট শিল্পী, যাকে বলা হয় দ্বিতীয় মোহাম্মদ রফি, তিনি কিশোর কুমারকে এতটাই ভালোবাসেন, আর স্বয়ং এখানে এই অনুষ্ঠানে উপস্থিত রিন্টু আহমেদ, আমাদের সকলের বড় দাদার মতো, আমাদের ভীষণ ভীষণভাবে এনকারেজ করেন, উৎসাহ দেন কিশোর কুমারের অনুষ্ঠানের জন্য, এবং উনি নিজেও আজ এখানে উপস্থিত। এবার পরে বক্তব্য শুনবো রিন্টু।
kolkata samajbarta-তে স্বাগত। আজকে এত সুন্দর অনুষ্ঠান, কিশোর যাপন প্রত্যেকটা দিন আমাদের চলে, কিন্তু আজকে একটু স্পেশাল ভাবে আমরা কিশোর যাপন করছি এবং আজকে আমরা তোমাকে পেয়েছি।
Thank you. ব্যাপারটা হচ্ছে যে এমন একজন শিল্পীকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসা হয়, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমরা তো অতি ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পী, এনাদের গান শুনে আমরা বড় হয়েছি। তো এনাদেরকে যদি শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়, আমরা নিজেদের কাছে নিজেরা খুব ধন্য মনে করি। তো আমি অনেক দূর থেকে, আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি, যে আমি কথা দিয়েছি যখন আসবো অতি অবশ্যই এবং ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবো, এটাই অনেকখানি বড় ব্যাপার। আর কি বলবো, আমার ভাই তো সোমনাথ রয়েছে, সোমনাথ তো এর আগে বলেছে, বললো যে দাদা একটু করো, যে অতি অবশ্যই আমাকে আসতেই হবে, কারণ এনাদের চরণতলে যদি আমরা থাকতে পারি আমরা গান বাজনা করতে পারবো। আর এমন একজন শিল্পী, অনেকে হয়তো বলেন যে গান শেখেননি, কিন্তু যিনি কে এন সাইগলকে অনুসরণ করেছেন, তার গান শেখার থেকে গানের শ্রুতি, আমরা বলি যে যার গান নেই তার গান নেই। তা লেজেন্ড কিশোরদার গানটা বা ওনার যা ধ্যান ধারণা গান বাজনার প্রতি ছিল, অনেক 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 মহান হয়তো যারা ক্লাসিক্যাল ট্রেন্ড তাদেরও ছিল, যার ফলে এবং আত্মিক মানে রুহানিয়ত যে গান বাজনা, সেই গান বাজনা করতেন। এবং সেই শিল্পীকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে এসে আমি নিজেকে ধন্য।
দাদা, আজকে শিল্পীকে শ্রদ্ধা জানিয়ে কোনো এক লাইন কি মনে পড়ছে?
একটা হ্যাঁ বলছি, আমি তো যেহেতু রফি সাহেবের গানটা করে থাকি এবং দুজনের খুব মানে দাদা ভাইয়ের মতো আর কি সম্পর্ক ছিল। যদিও কিশোর দা রফি সাহেবের থেকে ছোট ছিলেন, কিন্তু রফি সাহেব ওনাকে দাদা বলতেন, কিশোর দা বলতেন।
কোনো এক লাইন যদি একটু শুনি।
तुम बिन जाऊं कहाँ के दुनिया में आके कुछ न फिर चाह सनम तुमको चाह के तुम बिन।
অনেক।
অসাধারণ, অসাধারণ। গুরুদেবের প্রোগ্রাম, কোনো কথা হবে না, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। এর জন্য স্পেশাল thanks রবিনকে, সোমনাথকে, আরও যারা যারা কবিবৃন্দ আছে, মুকুল আছে, এদের সবাইকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করেছে। RD musical tour তরফ থেকে আমি এসেছি। আমাদের একটা প্রোগ্রাম আছে 25 August, Mayur Mancha, Kolkata, tribute to Kishore Kumar. আমি এসেছি ওদের সবাইকে নিমন্ত্রণ করতে, ওরা যেন সবাই যায় আমার অনুষ্ঠানে। যে আমরা অ্যাকচুয়ালি গুরুদেবের ভক্ত, তো চাই সবসময় গুরুদেবকে যারা ভালোবাসেন তারা আমাদের সাথে থাকুন, এটাই আমরা চেয়ে এসেছি। তো এখান থেকে অনেকেই যাবে, সোমনাথ যাবে, স্পেশালি তরুণ সরকার আসছেন, গোপাল দাস আসছেন স্যাক্সোফোনে, আর সোমনাথ মুখার্জিও থাকছেন, রিমিতা পাত্র আমার ওয়াইফ উনিও থাকবেন। মানে একটা বিশাল অনুষ্ঠান হতে চলেছে 25 August, Mayur Mancha, Kolkata. Thank you, thank you Samajbarta.
এই অসাধারণ সুন্দর সন্ধ্যায় যখন আমরা কিশোর যাপন করছি, যদিও আমরা প্রত্যেকদিন কিশোর যাপন করি, সেই কিশোর যাপনের এক অসাধারণ সন্ধ্যা আমরা কাটাচ্ছি আজকে। এবং যাকে দেখে এক সেকেন্ডের জন্য চমকে উঠেছিলাম সেই মানুষটা আমার সাথে, আমি একটু দেখাতে বলবো। কিশোর কুমারের সাথে আমরা যারা কিশোর কুমারকে দেখিনি তাদের কাছে মনে হয় এই কিশোর কুমারই জীবন্ত কিশোর কুমার। আমরা একটু জেনে নেব দাদার থেকে প্রত্যেকদিন দাদার কিশোর যাপন কেমন ভাবে চলে। দাদা, প্রথমেই
না না, আমার ধন্যবাদ। আমার জীবন যেমনটা ভালোই চলে, দীর্ঘ 25 বছর ধরে চলছে। কেন শুধু কিশোর কুমার দিয়ে না, কিশোর কুমারের আমি যেমন ভক্ত, তার যেমন এটা হয়তো 4-5 বছর ধরে করছি, কিন্তু আমি দীর্ঘ 25 বছর ধরে স্ট্যাচু শোটা করি। কখনো রামকৃষ্ণ, কখনো রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম, কার্ল মার্কস, লেনিন, গান্ধী, কৃষক, শ্রমিক, গান্ধীজি, বিভিন্ন বিভিন্ন রকম। মানে আমি গত কদিন আগে মানে চুলটা ছোট করে কাটতে হলো, যার জন্য মানে ডক্টর বিধানচন্দ্র রায় সাজলাম। আর যাই হোক, কদিন আগে কিশোর কুমারের জন্ম, সেখানে সোমনাথবাবু উপস্থিত ছিলেন, সেখানে আমি শো করতাম। যাই হোক, আমার দিনটা খুব ভালো কাটে। আমার জীবনের এগিয়ে যাওয়ার পথটা হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা।
এবং শুধু আমার স্ট্যাচু নয়, আমি ফিল্মে অভিনয় করি। আমি বাংলা ইন্ডাস্ট্রির সাথে অন্তত 30টা ছবিতে কাজ করেছি এবং আপনারা শুনে খুশি হবেন যে আমাকে নিয়ে বায়োগ্রাফি হয়ে গেছে এবং রিসেন্ট একটি হচ্ছে, ছবিটির নাম অচল, এবং রিসেন্ট আরেকটি ছবি হচ্ছে, যে ছবিটির নাম হচ্ছে লিভিং স্টোন, অনিমেষ তরফদার করছেন আমাকে নিয়ে। তা যাই হোক, এইভাবে এগিয়ে যাচ্ছি, গান বাজনা নাটক থিয়েটার সিনেমা এই নিয়েই চলছে। ভীষণ ভালো জীবন। আর কষ্টের কথা বলতে কষ্ট থাকবে শিল্পীর জীবনে। ওই যে বললেন না শিল্পীরা পাগল হয়, পাগল না থাকলে শিল্পী হওয়া যায় না, ঠিক বলেছেন। আমি এক পাগল, সোমনাথ এক পাগল, এখানে যারা আমরা আছি সবাই আমরা পাগল, মানে সব পাগলের মেলা এখানে, বুঝতে পারছেন তো? এই হচ্ছে ব্যাপার।
সঞ্জয়দা, কেমন লাগছে?
আমাদের বলার মতন কিছু নেই। আমরা এই মানুষটাকে পেয়েছি কাছে, এতদিন তো আমরা নিজের চোখে গুরুদেবকে দেখিনি, কিন্তু আজ এনাকে দেখে সত্যি মন ভরে গেল। এনাকে আর কি বলবো, দাদাকে খুব খুব ধন্যবাদ। আর একটাই কথা বলবো, জয় গুরুদেব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের সব থেকে সিনিয়র সোমনাথ দা। সোমনাথ দা আমাদের গার্জেন, কারণ আমরা গুরুদেবকে সত্যি কোনোদিন মানে অরিজিনালি শুনিনি, কিন্তু সোমনাথ দাকে শুনলে আমরা সেটা অনুভব করতে পারি।
কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। জয় মহাগুরু গুরুদেব কিশোর কুমারজির জয়।
से ना पूछो कि उनकी रात का तन्हा कैसे गुजरती है, जुदा हो सफर जिसका वो उसको याद करता है, ना हो जिसका कोई वो उनकी फरियाद करता है। सलाम इश्क मेरी जरा कबूल कर लो, सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो, तुमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो, तुमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, मेरा दिल बेचैन है, हम सफर के लिए, सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो।